ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের আলফা মার্কেট এলাকায় তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যার পরে ইউনিয়নের ২ এবং ৯ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপি নেতা আনিসুর রহমান। এতে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর যুবদলের সহসভাপতি শামসুর রহমান শামীম, ইউনিয়ন যুবদলের সভাপতি ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান, ছাত্রদলের সাবেক নেতা কামরুল ইসলাম তরফদার, কৃষক দল নেতা নজরুল ইসলাম, বিএনপি নেতা খলিল তরফদার, খায়রুল ইসলাম, আবুল কালাম, বাবুল হোসেন, খোকন মেম্বার ও আবুল কাশেম প্রমুখ। বক্তারা বলেন, বিগত আওয়ামী সরকার জনগণের ভোটাধিকার হরণ করেছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ। তারা বলেন, দেশে নির্বাচনী আবহাওয়া বিরাজমান, তাই আগামী নির্বাচনে দেশের সার্বিক নিরাপত্তা ও ফুলবাড়িয়ার জনগণের উন্নয়নে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার লক্ষ্যে মাঠে কাজ করতে হবে।
আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে জনাব আখতার আলম ফারুক সাহেব ধানের শীষের নমিনি হয়ে আমাদেরকে ফুলবাড়িয়া উপজেলা একটি ধানের শীষের সুন্দর সুন্দর পরিবেশ এবং আমরা তাকে এমপি হিসেবে নির্বাচিত করব সকলে মিলে।
আমরা ২ নং পুটিজানা ইউনিয়নে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য পুটিজানার প্রত্যেকটা এলাকায় আমরা ধানের শীষের ভোট চাবো।
আমাদের আখতার আলম ফারুক সাহেব যদি এমপি হতে পারেন, মনোনয়ন যদি পায়, তাহলে আমরা এমপি বানাতে হবে, সেই আশা ব্যক্ত করতে হবে এবং আমাদের ভোট জনগণের কাছে চাইতে হবে। নেতাগিরি করলাম, রাস্তাঘাটে হারুম দুরুম করলাম, ভোট দিল না, ওইটা রাজনীতি আমাদের নাই।
উপজেলার মধ্যে ২ নং পুটিজানা ইউনিয়নে সর্বোচ্চ বিএনপির ভোট। আমরা এই ভোটগুলো যাতে আমরা যার যার আঙ্গিকে অবস্থান থেকে প্রত্যেক ম্যান বাই ম্যান কাজ করে আমাদের কেন্দ্র পর্যন্ত পৌঁছাইতে হবে, তাই না?
মতবিনিময় সভায় পুটিজানা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন।